আমার দুই হাতে বোলিং করতে কোনো সমস্যা হয় না।
শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস, তামিলনাড়ুতে জন্ম নেওয়া অস্ট্রেলিয়ার জার্সি গায়ে যুব বিশ্বকাপ খেলা নিভেথান রাধাকৃষ্ণ কিংবা দেশের মাটিতে রায়হান রাফসান আহমেদের দুহাতে বোলিং করার দৃশ্য পুরো ক্রিকেট দুনিয়া সাক্ষী হয়েছে অনেক আগেই। তবে এবার কোনো যুব বিশ্বকাপ কিংবা ইন্ডিয়ার বিপক্ষে শ্রীলঙ্কার জার্সি গায়ে কামিন্দু মেন্ডিস অথবা 19-20 মৌসুমে ডিপিএলে রায়হান আহমেদ নয়, বগুড়ায় দুহাতে বোলিং করে রীতিমতো এলাকা জুড়ে সাড়া ফেলেছে খুদে এই ক্রিকেটার। দর্শক, বগুড়া লাইভ ফিউচার টাইগার্সের দশম পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি রিয়াদ রহমান। আজকে চলে এসেছি বগুড়া শহরের যে গোকুল এলাকার ধর্মন্তলী স্কুল মাঠ রয়েছে সেখানটায়। আজকের পর্বে থাকছে এমবিডেক্সটাক্স বলার সোয়াইদের গল্প। বগুড়া গোকুল এলাকার ধর্মন্তলীর সিয়াম সোয়াইব। খুদে এই ক্রিকেটার এতটাই ছোট যে বলতেই হয় নাক টিপলে দুধ বেরোবে এমন কথা। বয়স সবে ৮ পেরিয়েছে, এই বয়সেই নিজেকে তৈরি করেছেন অ্যাম্বিডেক্সটাক্স বলার হিসাবে, অর্থাৎ এই বয়সেই দু হাতে বোলিং করেন সমান তালে। শুরুটা হয়েছিল ডান হাতে, তবে ধীরে ধীরে বাম হাতে বোলিংও রপ্ত করেছেন।
আমি বাড়িতে প্রথম ডান হাত দিয়ে বল করা শিখছি, তারপরে ডান হাত বাম হাত দিয়ে করতে করতে হয়ে গেছে।
দু হাতে বোলিং করে শক্তিমত্তা কমছে না, বরং ব্যাটসম্যানকে বিভ্রান্তই ফেলে উইকেট শিকার করতে পারছেন বাড়তি সুবিধা।
আমার দুই হাতে বোলিং করতে কোনো সমস্যা হয় না। আমি এক হাতে বোলিং করতে করতে ব্যাটসম্যান অনেক সুবিধা পাওয়া যায়, তাই অন্য হাতে বল করলে উইকেটটা পাতে পায়, নিতে পারে।
সোয়াইবের বাবা নিজেও ক্রিকেটকে ভালোবাসেন, চাকরির পাশাপাশি এখনও ২২ গজে বিভিন্ন এলাকায় খেলেন নিয়মিত, তাই হয়তো কিছুটা গাইডলাইনও করতে পারেন। তবে শুধু বাড়ির সামনে খোলা ময়দানে অনুশীলন করে প্রতিভা কি ধরা দিবে? বাবা চাকরির ব্যস্ততায় বাহিরে থাকায় তা আর জানার সুযোগ হয়নি। তবে সোয়াইবকে নিয়ে এক বুক ভরা আশার গল্প ঠিকই শোনালেন তার চাচ্চু ও এতক্ষণ সোয়াইবের বল যিনি ফেস করলেন।
কিন্তু আমারও একটা বিশ্বাস যে যেটা আমার বড় ভাই করতে পারেনি সেটা এখন স্বপ্ন পূরণ করে দেখাবে।
সে ভালো বল করে দু হাতেই, তার সম্ভাবনা আছে। তাকে যদি সঠিক পরিচর্যা করা হয়, ভালো কোনো একাডেমিতে ট্রেনিং দেওয়া হয়, আশা করি সে বাংলাদেশের একটা ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। কারণ সে দু হাতে সমানভাবে সমান পেসে সমান ভেরিয়েশনে সে বল করতে পারে।
খুদে এই ক্রিকেটার এমবিডেক্সটাক্স হলেও আইডল মানেন স্পিড স্টার তাসকিন আহমেদকে। কামিন্দু মেন্ডিস, রাধাকৃষ্ণ, রায়হান রাফসানের মতো কিংবা তার আইডল তাসকিনের মতো প্রতিভা ধরা দিয়ে অনন্য উচ্চতায় যাবে কি সিয়াম সোয়াইব?
তা হয়তো এখন বলা সম্ভব নয়, তবে বলতেই হয় ছেলেটার ইচ্ছে শক্তিতে কমতি নেই এতটুকু। দর্শক, বগুড়া লাইভ Future Tigers-এর দশম পর্ব এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো প্রতিভাধর ক্রিকেটারকে নিয়ে অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত চোখ রাখুন বগুড়া লাইভের পর্দায়।